আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেইমান পোলার জন্যে এখন নেশাই ঠিকানা। আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেইমান পোলার জন্যে এখন নেশাই ঠিকানা। বেইমান পোলা হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখায় আসিস ঘুমাইয়া। বেইমান পোলা হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখায় আসিস ঘুমাইয়া। কার আকাশে চাঁদ হয়ে আজ দিচ্ছ তুমি আলো, আমার আকাশ কষ্টের আজ হচ্ছে ভীষণ কালো। বলেছিলে বাইকে বসে ঘুরবো এই শহর, তাই না?
হ্যাঁ, অন্য টাকা।
আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি। অজানা ছিল ভালোবাসার থেকে টাকা দামি, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি। অজানা ছিল ভালোবাসার থেকে টাকা দামি। তোমার বেইমানে কি রূপ আমাকে করিয়েছে চুপ, জবান খুলে কি হবে চিরটা কাল বোবা খুব। তোমার বেইমানের কি রূপ আমাকে করিয়েছে চুপ, জবান খুলে কি হবে চিরটা কাল বোবা খুব। আমি তো আসল বোবা নই, বোবাদের মুখোশ পরে রই, তুমি ডাকে সাড়া না দিলে আমি জানো চির বোবা হই। আমি তো আসল বোবা নই, বোবাদের মুখোশ পরে রই, তুমি ডাকে সাড়া না দিলে আমি যেন চির বোবা হই। আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়াই আজ ওরে সব দরজা বন্ধ। আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়াই আজ ওরে সব দরজা বন্ধ। ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে, আহা ছিড়বে গোলাপ জল তখন আমার কবরে। ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে, আহা ছিড়বে গোলাপ জল তখন আমার কবরে। আমি পারি না সইতে, ওরে পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুনে জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। আমার বুক কেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমার বুক কেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমি পারি না সইতে, ওরে পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। আপনাদের যদি আমার এই গানটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।